স্টুডেন্টস, আজকে আলোচনা করব উপমা যুক্তি বা সাদৃশ্যমূলক যুক্তির সংজ্ঞা এবং তার বৈশিষ্ট্য। প্রথমে বলবো উপমামূলক যুক্তি বা সাদৃশ্যমূলক যুক্তি কাকে বলে। তো সংজ্ঞা হিসেবে বলি যে যে প্রকার আরোহ অনুমানে দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ে মিল বা সাদৃশ্য লক্ষ্য করে অন্য একটি বিষয়ে তাদের মধ্যে সাদৃশ্য আছে বলে অনুমান করা হয়, তখন তাকে বলা হবে সাদৃশ্যমূলক আরোহ অনুমান বা উপমা যুক্তি। জন স্টুয়ার্ট মিল তার মতে হচ্ছে উপমা যুক্তির মূল সূত্রটা হলো দুটো বস্তুর মধ্যে এক বা একাধিক বিষয়ে মিল থাকলে একটা বস্তু সম্পর্কে যদি কোনো বচন সত্য হয় তাহলে অপর বস্তুটি সম্পর্কেও সেটা সত্য হবে। এক্ষেত্রে এক্সাম্পল তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো, এক্ষেত্রে আমি বলি যে যে কোনো একটা এক্সাম্পল তোমরা দিয়ে দেবে। আচ্ছা, পৃথিবী ও মঙ্গল এই দুই গ্রহে জল, মাটি, তাপ, মাধ্যাকর্ষণ শক্তি ও একই ধরনের আবহাওয়া আছে। উভয়ই কিন্তু সূর্যের চারপাশে ঘোরে এবং সূর্যের আলোতে আলোকিত হয়। পৃথিবীতে প্রাণী আছে, সুতরাং এ থেকে আমরা অনুমান করতে পারি মঙ্গল গ্রহেও সম্ভবত প্রাণী আছে। এইভাবে তোমরা এক্সাম্পল দিয়ে দেবে। এছাড়া আরও একটা এক্সাম্পল দিলাম যে রাম ও শ্যাম দুজনেই ম্যালেরিয়া রোগী। রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, সুতরাং শ্যামও কুইনাইন খেয়ে ভালো হবে। এগুলো হচ্ছে সাদৃশ্যমূলক বা উপমা যুক্তি এক্সাম্পল। এবারে আসি উপমা যুক্তির বৈশিষ্ট্য। উপমা যুক্তির বৈশিষ্ট্য হিসেবে বলি যে প্রথমত হচ্ছে উপমা যুক্তির ভিত্তি হলো অসম্পূর্ণ সাদৃশ্য। এক্ষেত্রে দুই বা ততোধিক বস্তুর মধ্যে এক বা একাধিক বিষয়ে সাদৃশ্য বা মিল দেখে অনুমান করা হয় যে তাদের মধ্যে আরও একটা বিষয়ে মিল আছে। নেক্সট বলি উপমা যুক্তিতে আমরা বিশেষ সত্য থেকে বিশেষ সত্যে উপনীত হই। এই যুক্তির হেতুবাক্যে একাধিক বিশেষ বচন থাকে এবং সিদ্ধান্তেরও বিশেষ বচন হয়ে থাকে। নেক্সট হচ্ছে উপমা যুক্তিকে এক ধরনের প্রকৃত আরোহ অনুমান রূপে গণ্য করা হয়, কারণ এই যুক্তিতে আরোহ অনুমানের প্রধান লক্ষ্য হলো আরোহমূলক লাফ, ইন্ডাকটিভ লিপ। এক্ষেত্রে আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার জন্য সচেষ্ট হই, অর্থাৎ জানা জিনিস থেকে অজানা জিনিসে আমরা যেতে পারি। তাই উপমাগুলোকে আরোহমূলক ঝুঁকি পরিলক্ষিত হয় বা বলা যায়। নেক্সট হচ্ছে যে উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভবতা প্রকৃতির একরূপতার নীতির উপর নির্ভর করে। প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে, এই নীতির উপর নির্ভর করে উপমা যুক্তির সিদ্ধান্তটা হয়ে থাকে। নেক্সট হচ্ছে যে উপমা যুক্তিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের ব্যাপার থাকেই না, কেবলমাত্র সহাবস্থানের উপর নির্ভর করে উপমামূলক যুক্তি সিদ্ধান্তটা হয়ে থাকে। অবশ্যই এই জাতীয় যুক্তি কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের ব্যাপারে কিন্তু প্রকল্প গঠনে সাহায্য করে।
নেক্সট লাস্টলি বলি যে উপমা যুক্তির সিদ্ধান্ত হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিশ্চিত হয় না। তাই উপমা যুক্তির সিদ্ধান্ত অঙ্কের মতো, অর্থাৎ গণিতের সিদ্ধান্তের মতো সুনিশ্চিত হয় না, সেটা হচ্ছে সম্ভাব্য হয়। তাই এই হলো উপমা যুক্তির বৈশিষ্ট্য। উপমা যুক্তির বৈশিষ্ট্য এবং উপমা যুক্তির সংজ্ঞা হিসাবে আমরা সংজ্ঞা ও এক্সাম্পলটা দিয়েছি, এটা তোমরা একটু বুঝবে।